হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও। যারা আমার সমন্বিত খামারে পূর্ববর্তী থেকে ভিডিও দেখতেছেন তারা জানেন আমাদের কিছু কোয়েল পাখি আছে। তো আমাদের কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ ডিম দিচ্ছে। তো আমি মোটামুটি 35 পিস ফিমেল কোয়েল পাখি থেকে প্রতিদিন 30 থেকে 28 থেকে 30 পিস করে ডিম পাই। তো অনেকে জানতে চাইছেন যে কোয়েল পাখি আমি কি খাবার দিই, কিভাবে এরকম ডিম পাই। তো আজকে আমি সেই বিষয়টি আলোচনা করব। কোয়েল পাখিকে আমি সাধারণত অন্যরা যেভাবে খাওয়াই আমি একটু ব্যতিক্রমধর্মী খাওয়াই। ডিমের পাখিকে অনেকে লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেটি দেন। তাই আমি কোয়েল পাখিকে লেয়ার ওয়ানের সাথে যে সোনালি স্টার্টার ফিড আছে, সোনালি স্টার্টার ফিড মিক্স করে দিই। এতে করে কোয়েল পাখি খুব আনন্দের সাথে খাবারগুলো খায় এবং খুব সুন্দরভাবে ডিম পাড়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সোনালি স্টার্টার ফিড আর হচ্ছে যে লেয়ার ওয়ান ফিড একসাথে একটি বাটিতে নিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। এরপরে কোয়েল পাখিকে আমরা দিব। দেখবেন অনেক সুন্দরভাবে কোয়েল পাখি এই খাদ্যগুলো খাবে। এবং যেহেতু এক হাতে ভিডিও করতেছি এবং অন্য হাতে কাজ করতেছি তাই একটু সমস্যা হইতেছে। তো দেখতে পাচ্ছেন ওরা খাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে গেছে। মাশাআল্লাহ, ওরা খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং ইনশাআল্লাহ বিকেলের দিক থেকে ওরা ডিম পাড়া শুরু করবে। তবে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটি হচ্ছে যে কোয়েল পাখিকে রীতিমতো আপনাদের ক্যালফ্লেক্স এবং জিঙ্ক ইসেল এই ভিটামিনগুলো চালাতে হবে। একদিন একটা করে চালাইতে হবে যাতে করে ওদের ডিম পাড়তে সমস্যা না হয় এবং ডিমের সাইজগুলো ঠিক থাকে, যার কারণে ভিটামিন তো অবশ্যই চালাইতে হবে। ক্যালফ্লেক্স দিলে আপনার যে ডিমের খোসা পাতলা হয় সে বিষয়টি আর হয় না, ডিমের সাইজ সুন্দর থাকে। আর জিঙ্ক দিলে দেখতে পাচ্ছেন যে মেল ফিমেল একসাথে রাখলে ওদের পশম উঠে যায় বা ডিম পাড়তে পারতে অনেক সময় শুষ্ক খুষ্ক হয়ে যায়। তো জিঙ্ক দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। মেল ফিমেলকে একসাথে রাখলে মোটামুটি একটু মারামারি করে, যার কারণে প্রত্যেকটা ফিমেল পাখির পিঠের পশম উঠে গিয়েছে দেখতে পাচ্ছেন। এই সমস্যা যাতে না হয় তার কারণে, যার জন্য আমরা এই জিঙ্কটা দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় পিঠের পশম উঠতে উঠতে একেবারে রক্তাক্ত করে ফেলে, রক্তাক্ত হয়ে যায়, যার কারণে জিঙ্কটি দিতে হয়। আর ইসেল যেটি, ওটি হচ্ছে যে ডিমের উৎপাদন বাড়ানোর জন্য ইসেল দিতে হয়। এবং অনেক সময় দেখা যায় যে যেহেতু ছোট পাখি ওরা মাশাআল্লাহ মোটামুটি ভালো সাইজের ডিম পারে, তো অনেক সময় দেখা যায় যে ডিমগুলো আটকায় যায় বা যে ওদের পেটের ভিতরে জিনিসগুলো বাইরে বাইরে আসে, এটাকে ডিমের থলি যেটা, ওটা অনেক সময় বাইরে বেরিয়ে আসে। এই সমস্যাগুলো যাতে না হয় তার কারণে ইসেল ব্যবহার করতে হবে। এই তিনটি মেডিসিন এবং আপনার যে খাবারগুলো স্টার্টার ফিড এবং হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানগুলো মিক্স করে দিলে আশা করি আপনারাও সুন্দরভাবে ডিম উৎপাদন করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে যে এই খাবারগুলো এবং মেডিসিনগুলো চালালে খুব সুন্দর বাচ্চা হয়, বাচ্চা হার অনেক ভালো আসে, ডিমের উর্বরতা বাড়ে। আমি এটা প্রমাণিত, আমি নিজে বাচ্চা ফুটাই, তো খুব ভালো বাচ্চা রেট আসে। তো আপনারা যারা শখ করে কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই এরকম ছোট করে ঘর দিয়ে কোয়েল পাখি পালন করতে পারবেন, নিজের ডিমের চাহিদা পূরণ করেও বাজারে বিক্রি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।